সুধী ভক্তবৃন্দগণ, 5106তম শ্রীমৎ ভাগবত সপ্তাহ জ্ঞান যজ্ঞ আরম্ভ হতে চলেছে বাংলাদেশ, সিলেট বিভাগ, মৌলভীবাজার জেলা, শ্রীমঙ্গল উপজেলার অন্তর্গত দক্ষিণ উত্তরসুর বিকাশ পালের বাসভবনে। সেই উৎসব উপলক্ষে আমরা সর্বতোভদ্র ষোড়শ মাতৃকা, গণেশ পীঠ, মহাদেবের আসন, 64 যোগিনীর আসন, বাস্তুদেবতার আসন ইত্যাদি তৈরি করার জন্য আমরা এই চালগুলাকে রং করতেছি। পাঁচ ধরনের চাল প্রয়োজন হয়: সাদা, কালো, সবুজ, হলুদ, লাল। এই পাঁচ প্রকার চালকে প্রথমে রং করা হয়, তারপরে রৌদ্র দিয়ে ভালো করে শুকানো হবে, তারপরে সেটাকে ঘি মাখানো হবে। ঘি মাখানোর পর এবার সেইগুলা বিভিন্ন আসনের মধ্যে বিভিন্নভাবে সাজানো হয়ে থাকে। ছোট ছোট চকি থাকলে আমাদেরকে পাঁচটা বা সাতটা চকিতে তৈরি করতে হয় এবং বড় বড় চকি থাকলে তবু আমাদের চারটা চকির প্রয়োজন হয়ে থাকে। তারপরে সহস্রধারা বা বসুধারা অঙ্কন করার জন্য একটা প্রয়োজন হয়। তাই আমরা কিভাবে সাজাচ্ছি এই আসনগুলা, যেখানে যেখানে ভাগবত সপ্তাহ হয় সেখানেই এই আসনগুলা তৈরি করতে হয়, দিতে হয়। এটা নিয়ম ভাগবতের। এটা ষোড়শ মাতৃকার আসন সাজানো হচ্ছে। সুরজন মায়ের আসন দেওয়া হবে, তাই সাজানো হচ্ছে। ঠাকুর ঘরের সামনে বসে নাট মন্দিরে জগমনে বারিন্দাতে আমরা এই সাজানোর কাজে লেগেছি। যেহেতু এইবারের ভাগবত সপ্তাহটি হল 5106তম, আর প্রতিটি ভাগবত সপ্তাহতেই এইভাবে আসনগুলো তৈরি করে দিতে হয়। এটি মহাজনগণ সিদ্ধান্ত, ভগবত সিদ্ধান্ত। এই জন্য ভাগবত সপ্তাহ জ্ঞানযজ্ঞের আসন পত্রিকার যে বিধিবিধান নিয়ম গ্রন্থে লিপিবদ্ধ করা আছে, এটা মহাদেবের আসন তৈরি করা হচ্ছে। এখানে মহাদেবকে বানানো হয়েছে। একটি চকির মধ্যে একটি আসন দেওয়া হয়েছে। এখানে ভগবানের প্রসাদী নির্মাল্য দ্রব্য দ্বারা তাদেরকে পুজো করা হবে। কারণ মহাদেবও এই অমর কথা বলেছেন, শুকদেব শুনেছেন। তাই এখানে ওম এবং স্বস্তিক চিহ্ন এখানে তৈরি করা হয়েছে এবং ওম এবং স্বস্তিক চিহ্নের এখানে পূজা করা হবে। যার যে আসন, তাকে সেই সেই আসনেই পূজা করতে হয়। যার যেমন স্থান, যেমন মর্যাদা, তাকে সেই সেই স্থানে বসাতে হয়, সেই সেই স্থানে মর্যাদা অনুসারে আমাদেরকে দিতে হয়। এটি হলো নবগ্রহ আসন তৈরি করা হচ্ছে। নিচের তিনটি হলো শনি, রাহু, কেতু। তারপরে লাল দুইটি হলো সূর্য এবং মঙ্গল। সাদা দুটি হলো শুক্র আর বুধ। হলুদটি হলো বৃহস্পতির। এইভাবে আসন সাজানো হয়েছে। আর এই যে আসনটা সাজানো হচ্ছে, এটি হলো 64 যোগিনীর আসন। বাস্তু পূজা, বাস্তুদোষ নিবারণের জন্য যেখানে পাঠ কীর্তন করা হবে, ভাগবত সপ্তাহ হবে, সেখানে যে বাস্তুদোষ থেকে থাকে, সেই বাস্তুদোষ নিবারণ করার জন্য এই 64 যোগিনীর আসন দিতে হয়, 64 যোগিনীর পূজা করতে হয়, বাস্তুনাগের পূজা করতে হয়। এটি হলো বসুধারা বা সহস্রধারা। এই বসুধারা পূজা করতে হয়, অর্থাৎ পৃথিবী দেবীকেও পূজা করতে হয়। আর পৃথিবী দেবী পূজার জন্য এই বসুধারা আমরা তৈরি করেছি, বসুধারার পূজা করা হয়েছে। তারপরে স্বস্তিক চিহ্ন অঙ্কন করা হয়েছে। স্বস্তিক চিহ্নের মধ্যে কি কি আছে এই বিষয়ে একটি ভিডিও তৈরি করে দেখানো হচ্ছে। স্বস্তিক চিহ্নের কোন কোন স্থানে কোন কোন দেবতা অবস্থান করেন, কোন কোন স্থানে কি কি মূর্তি অবস্থান করেন, কোন কোন স্থানে কি কি কার্য সাধিত হয়ে থাকে আমাদের, সেই সম্পর্কেই এই স্বস্তিক চিহ্নতে আলোচনা করা হয়েছে। এবং স্বস্তিক চিহ্ন অঙ্কন করা হয় ঘটের মধ্যে, গৃহপ্রবেশের সময় দরজার দুই পাশে বা যে কোনো মাঙ্গলিক কার্যে আমরা স্বস্তিক চিহ্ন ব্যবহার করে থাকি। সেই স্বস্তিক চিহ্নটি মধ্যে দেখেন উপরে লেখা আছে অহংকার, মন, নিচে আরও দুটি চিহ্ন কথা লেখা আছে। মধ্যেখানে যে চারটি বিন্দু দেওয়া হয়, একটি সমর্পণ, একটি প্রেম আস্থা, একটি বিশ্বাস, একটি হলো শ্রদ্ধা। চারটি ডান্ডার মধ্যে চারটি ধর্ম, অর্থ, কাম, মোক্ষ এবং সারূপ্য মুক্তি, সাযুজ্য মুক্তি, সামীপ্য মুক্তি, ষষ্ঠী মুক্তি ইত্যাদির কথা আলোচনা করা আছে। এইভাবে স্বস্তিক চিহ্নের বিধিবিধানের কথা আমরা শাস্ত্র সিদ্ধান্ত অনুসারে দেখতে পাই। তাই আপনাদেরকেও সেই বিষয়ে দর্শন করালাম। রাধে রাধে, নিতাই গৌর হরি বল।